এবারে শেমলেস জাত তো the British. Clive ছটা না আটটা জাহাজ করে লুটের মাল নিয়ে গিয়েছিল। ক্লাইভ অতি গাম্বাট লোক, অশিক্ষিতের ডিম, এ পরে লর্ড ফর্ড হয়ে নাম ফাটায়। এ কিন্তু মার্কুইস হেস্টিংস নয়, কোনো পেডিগ্রি নেই, ধর্মযাজকের ছেলে, পাড় মূর্খ। তো ও তো ছিল ম্যাড্রাস রেসিডেন্সির সাধারণ সেনানী, কর্নেল। ক্লাইভের নামটা ফাটে তার কারণ ক্লাইভের ব্যাটল এক্সপিরিয়েন্স, কমব্যাট এক্সপিরিয়েন্স অনেক বেশি। সে সেইটা খুব গুছিয়ে করেছিল। ক্লাইভের দুটো জিনিস খুব ভালো, একটা হচ্ছে অসাধারণ আর্মি মুভমেন্ট করার ক্ষমতা, জেতার স্পৃহা, মানে typical British soldier like Nelson.
হুম।
আর দ্বিতীয় হচ্ছে অসাধারণ চোর।
চোর?
হ্যাঁ, ক্লাইভের ট্রায়াল হয় কেন? ক্লাইভ দুতরফা এখানে ছিলেন।
হুম।
প্রথমবার যখন উনি ফিরে গেলেন, আমার শরীর খারাপ লাগছে, ভীষণ টায়ার্ড হয়ে গেছি বলে, তখন ওকে হাউস অফ লর্ডসের সম্বর্ধনা দেওয়া হচ্ছে, এই করা হচ্ছে, তাই করা হচ্ছে, নাইটহুড দেওয়া হলো, স্যার রবার্ট ক্লাইভ হয়ে গেলেন, সব ঠিক আছে। তারপরে একটা খুচরো ম্যানার ছিল পাহাড়ের ওপর, সেটা উনি কিনে ফেললেন, সেটা ক্লাইভের নামে প্যালেস হয়ে গেল। এখন লোকে সেটা দেখতে যায় পয়সা খরচা করে। হুম, সেটাতে আমি এটা শুনেছি, আমার এক বন্ধু যে দীর্ঘদিন ব্রিটেনের অনাবাসী, সে আমাকে বলেছে যে তুমি ভাবতে পারবে না শিবাজিদা, গোটা প্যালেসটায় দু চারটে সোফা আর খাট ছাড়া বাকি যা যা মাল আছে সব ইন্ডিয়া চুরির মাল। এ দেখলেই বোঝা যায় যে চুরি করে আনা মাল। মানে একটা দুটো নয়, কটা ছটা না আটটা জাহাজ করে লুটের মাল নিয়ে গিয়েছিল। এর মানে শেমলেস জাত তো the British. এই একটা খুব শশী তারুরের একটা বিখ্যাত কথা আছে না, যে যদি আমরা সবকটা মাল ফেরত নিয়ে নিই তাহলে লন্ডন মিউজিয়ামের দেয়াল ছাড়া আর কিছু থাকবে না। এ কথাটার মধ্যে তো খুব মিথ্যে কিছু নেই, সবই তো ঝাড়া মাল।